দেখো প্রত্যেকটা টিফিন দেখো দুই পিটি কতটা জালিদার হয়েছে, আর ওপরটা মুচমুচে আর ভিতরটা একদম পঞ্চ, আর খেতে কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখতেও কত সুন্দর লাগছে কালারটা। প্রতিটা টিফিন কিন্তু খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা টিফিনের রেসিপি, খুব দুর্দান্ত স্বাদের টিফিনটা। তা তোমরা এই টিফিনটা এতই সুস্বাদু খেতে সকাল বিকাল চায়ের সঙ্গে খেতে পারো, কিংবা স্ন্যাক্স হিসাবেও তোমরা সস দিয়েও খেতে পারো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যাবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা আমার নতুন এখনও চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো আমি এখানে দুটো ছোটো সাইজের আলু নিয়েছি। আলুটা কিন্তু খোসাটা তুলে নিয়েছি আগেই। এই আলুটা আমি কেটে নেবো ছোটো ছোটো করে পিচ করে। দেখো এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো আমি। দেখো একটা আলু কিন্তু কাটা হয়ে গেলো। আর এই আলুটা কেটে কিন্তু ধুয়ে নিতে হবে বন্ধুরা, যেহেতু আলুর ভিতরে নোংরা থাকে তো আগে কিন্তু খোসাটা তুলে আমি ধুয়ে নিয়েছিলাম, তবু কিন্তু কাটার পরেও ধুতে হবে যেহেতু একটা নোংরা থাকে। দেখো দুটো আলু কিন্তু আমি ছোটো সাইজ করে কেটে নিয়েছি। দেখো আলুটা কেটে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সি আমি জার নিয়েছি, এই মিক্সিটাই আমি আলুটাকে নিয়ে নেব। দেখো এই আলুটা আমি একটু লবণ নিব। এই লবণটা কিন্তু টিফিনটা বানাতে যতটুকু লবণ লাগবে কিন্তু সেই লবণটাকে আমি একবারই নিয়ে নিয়েছি, আর এর বেশি কিন্তু লবণটা আমি দেবো না। দেখো এখানে এক চামচ মতো চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। চিনিটা আলুর সঙ্গে পেস্ট করলে কী হবে, চিনিটা কিন্তু গলে যাবে। আর এখানে এই বাটির হাফ বাটি মতো সুজি নিয়েছি, সুজিটাকে নিয়ে নেব। আর এই বাটির হাফ বাটি মতো আমি জল নেব, দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব। বন্ধুরা আলু আর সুজিটা ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব, তারপরে তোমাকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে কাঁচা আলু আর সুজিটা আমি পেস্ট করে নিয়েছি। দেখো কিন্তু এইরকমই কিন্তু পেস্টটা করে নিতে হবে, খুব মানে ঘনও না খুব পাতলাও না। তোমরা লেয়ারটা দেখলে বুঝতে পারবে কিন্তু এটা টিফিনটা খুব সুন্দর তৈরি হবে। এখানে একটা পাত্র নিয়েছি, আমি ঢেলে নেব।
বন্ধুরা, এখানে চিনি আর লবণটা কিন্তু আমি আন্দাজ মতো নিয়ে নিয়েছি, চিনি লবণ কিন্তু আর ব্যবহার করব না। আর এখানে কী কী নিয়েছি দেখো, এখানে নিয়েছি আমি গাজর কুচনো নিয়েছি, লঙ্কা কুচনো, আর কয়েক কুচি একটু আদা নিয়েছি, আর এখানে নিয়েছি টমেটো কুচানো, আর নিয়েছি ধনে পাতা কুচানো। এগুলোকে সব আমি দিয়ে দেবো পরপর। দেবো টমেটো, আর এখানে দেবো গাজর কুচানো, আর দেবো লঙ্কা কুচানো, আর দেবো আদা। আর এখানে নিয়েছি কয়েকটা জিরে, জিরের বদলে তোমরা জোয়ানও দিতে পারো, আমি গোটা জিরে দিলাম। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই টিফিনটা কিন্তু আমি নিরামিষভাবে করছি, তোমরা এতে কিন্তু পেঁয়াজ কুচানো দিতে পারো, আমি সম্পূর্ণ নিরামিষভাবে করব। দেখো এই সবজিটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। হুম আর এখানে সবশেষে দেবো একটু বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখো এখানে সবগুলো কিন্তু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার আমি উনুনটা ধরিয়ে নেব বন্ধুরা, দিয়ে টিফিনটা আমি পরপর আমি ভেজে নেব। আর কীভাবে ভেজে নিচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি এবার। দেখো বন্ধুরা, এই টিফিনটা কিন্তু তৈরি করতে আমি এখানে একটা ছোট্ট উনান নিয়েছি। বন্ধুরা, এই ছোট্ট উনানটাই আজকে আমি টিফিনটা তৈরি করে দেখাবো। আর তার জন্য এখানে একটা বড় সাইজের আমি চামচ হাতা নিয়ে নিয়েছি, এটাতেই কিন্তু টিফিনটা আমি তৈরি করব। দেখো এই চামচ হাতাটা কিন্তু আগে একটু ভালোভাবে একটু গরম করে নেব আমি। আর এই উনুনটার জন্য কিন্তু একদম পারফেক্ট, এইটাতে কিন্তু আমি টিফিনগুলো তৈরি করব। দেখো এখানে কিন্তু আমি হাতাটা গরম করে নিয়েছি। এবার আমি এই হাতে আমি অল্প এক চামচ মতো তেল দিয়ে দেব। আর এই তেলটা আমি চারিদিকে এইভাবে একটু গড়িয়ে নেব। আর এই চামচ হাতার এক হাতা মতো আমি দিয়ে দেবো এইভাবে। আর এইটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো তিরিশ সেকেন্ড মতো। দেখো বন্ধুরা, তিরিশ সেকেন্ড মতো কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটা তুলে ঢাকনাটা তুলে নেব। আর দেখো এক পিঠ কিন্তু হয়ে গেছে। এবার এই চামচটা দিয়ে আমি এইভাবে উল্টিয়ে নেব। কত সুন্দর হলো দেখো, একদম সুন্দর একদম।
এইভাবে কিন্তু আমি দুই পিঠ আমি ভেজে নেব। এই দিকটা ঢাকুন না দিলেও হবে, এইভাবেই কিন্তু আমি ভেজে নেব। প্রথমে দিয়ে ঢাকুনটা দিলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর উল্টিয়ে নেওয়ার পরে ঢাকনটা না দিলেও কিন্তু হয়ে যাবে। আর তেলটা না দিলেও হবে, কিন্তু একবারে অনেকটা আমি তেল এখানে ব্যবহার করেছি। দেখো সুন্দরভাবে কিন্তু দুই পিঠ আমার ভাজা হয়ে গেছে। আমার এখানে দেখো একটা টিফিন কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে আবারও হাফ চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা এইভাবে একটু ছড়িয়ে নেব। দেখো এখানে আবারও আমি এক হাতা মতো ব্যাটার দিয়ে দেবো। দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেবো তিরিশ সেকেন্ড পর্যন্ত। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একই প্রসেসে টিফিনগুলো আমি তৈরি করে নেব। দেখো এটাও আমি এবার ঢাকনাটা তুলে নেব। দেখো সুন্দর হবে কিন্তু, কত সুন্দর জালিদের দেখো টিফিনগুলো বন্ধুরা। হুম বন্ধুরা, অন্যদিন তো আমি বড় উনুনে রান্না করে দেখাই, আজকে ছোট্ট উনুনে আমি টিফিনটা তোমাদের তৈরি করে দেখালাম। আর এই টিফিনগুলো বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়, আর খেতে খুব সুন্দর হয়। তোমরা সকালবেলাও টিফিন করতে পারো কিংবা সন্ধ্যার সময়ও টিফিন করতে পারো। দেখো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেল, দুই পিঠ ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর তোমাদের এখানে একটা টিপস বলে দিই, এই টিফিনগুলো কিন্তু তোমরা গ্যাসে তৈরি করলে একটা তড়কা প্যানে কিন্তু তৈরি করতে পারো, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে। দেখো এটাও কিন্তু তৈরি হয়ে গেল। দেখো পরপর আমি সব ব্যাটারটা এইভাবে টিফিনগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, দুই পিঠ কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা টিফিন দেখো কতটা জালিদার হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। ওপরটা মুচমুচে আর ভিতরটা একদম পঞ্চ, একদম জালিদার, খুব সুন্দর লাগে খেতে। আর বিশেষ করে তো বাচ্চাদের পক্ষে খুবই উপকার, আর কিন্তু ভীষণ খেতেও বাচ্চারা ভালোবাসে। দেখো এই টিফিনটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখো এখানে কিন্তু টিফিনগুলো আমার সব তৈরি হয়ে গেল।
বন্ধুরা, এখানে দেখো ছোট্ট উনুনে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমার টিফিনটা তৈরি করা হয়ে গেল। আর কতটা জালিদার তোমাদের দেখাচ্ছি আমি। দেখো প্রত্যেকটা টিফিন দেখো দুই পিটি কতটা জালিদার হয়েছে, আর ওপরটা মুচমুচে আর ভিতরটা একদম পঞ্চ, আর খেতে কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখতেও কত সুন্দর লাগছে কালারটা। প্রতিটা টিফিন কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তাহলে কাঁচা আলু দিয়ে সুজির টিফিনটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আর তোমরা এটা বাড়িতে কিন্তু তৈরি করে নিতে পারো, সকাল কিংবা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে একদম জমে যাবে। আর বিশেষ করে বাচ্চারা তো খুবই ভালোবাসবে খেতে। আর তোমরা এটা স্কুলেও কিন্তু টিফিনের জন্য তৈরি করে দিতে পারো, আর অসাধারণ লাগে খেতে। তা আমার এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।